প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় স্বামীহারা মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জুই। জুইয়ের বিয়ে হয়েছিল, কিন্তু পাঁচ মাসের সংসারে তার সংসারটা ভেঙে যায়, কারণ জুইয়ের স্বামী অনেক কোটিপতি ছিল। তো জুই অনেক গরিব ঘরের মেয়ে, তার বাবা নেই, মারা গেছে, তার মা আছে এবং ছোট একটা বোন আছে। তো জুইয়ের মা সেলাই কাজ করতো, কিন্তু খুব ভদ্র ছিল, নর্ম ছিল। তো জুইকে দেখে গ্রামের বাড়িতে ঘুরতে যায় তার স্বামী, তো দেখে পছন্দ করে তাকে বিয়ে করে। চেয়েছিল কোনো কিছু চাবে না, কিন্তু বিয়ের দুই মাস পরেই জুইকে অনেক অত্যাচার করে, নির্যাতন করে। তো শেষমেশ জুইকে তালাক দেয়। জুইও এসে পড়ে, জুইয়েরও থাকার ইচ্ছা নাই। তো এখন জুই চাচ্ছে ভালো একটা মনের মানুষ, যদি বিবাহিত হয়, বয়স্ক হয়, আরও ভালো হয়, কারণ তারা কখনো এক স্ত্রীকে ফেলে চলে যায় না বা অত্যাচারও করে না। তো জুই চাচ্ছে ভালো একটা মানুষ, যদি সে বয়স্ক হয় তারপরও রাজি আছে, যদি তাকে ভালোবাসতে পারে। তো জুই এখন ইউটিউব এসেছে শুধু তার বিয়ে শাদীর জন্য, আর কোনো ইচ্ছা নাই, কোনো চাহিদাও নাই, শুধু তাকে তার দায়িত্ব নেবে ভরণ পোষণের, তাহলে জুই তাকে বিয়ে করবে। বা এমনও তো পুরুষ আছে যে নাকি বিয়ের বয়স পার হয়ে গেছে, এখনও বিয়ে করতে পারে নাই, এমন পুরুষ পেলেও রাজি আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।